বিগত 10 বছর ধরে লোকসভার সকল অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সপক্ষে সওয়াল করে এসেছেন। অনেক চেষ্টার পরও কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দেয়নি। বন্যা বিধ্বস্ত অবস্থায় রয়েছে ঘাটাল। আর এরই আবহে সোশ্যাল মিডিয়ায় পোস্টে দেব লিখেছেন, 2024 সালে রাজ্য সরকারই সিদ্ধান্ত নেয় এবং এক তৃতীয়াংশ বাজেট 500 কোটি টাকায় বরাদ্দ করে। দেব লিখেছেন, ফেব্রুয়ারি 2025 থেকে কাজ শুরু হয় এই মাস্টার প্ল্যানের। 78 কিলোমিটার প্লাস 52 কিলোমিটার নদীর ড্রেজিং থেকে শুরু করে বাঁধ, ব্রিজ, খালকাটা, খালের সংস্করণ, কৃত্রিম নদী তৈরি করা, জমি অধিগ্রহণ সবই আছে, যার সময়সীমা কমপক্ষে 4 থেকে 5 বছর। প্রতি বছরই বর্ষায় বন্যায় ডুবে যায় পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, ধসে যায় একের পর এক বাড়ি, তলিয়ে যায় আপনজন, গবাদি পশু থেকে সবকিছুই। বন্যার হাত থেকে ঘাটালবাসীকে উদ্ধার করার জন্যই এই ঘাটাল মাস্টার প্ল্যান। এদিকে ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শন করেছেন খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়।
আমি তো এখানে বিধায়কও নই, এখানকার এমপিও নই। তা আমি আমার মাননীয় বিধায়ক শীতল কপাটকে ফোন করেছিলাম, উনি অন্য জায়গায় ছিলেন। আমি বললাম যে আপনি দেখুন আপনার তরফ থেকে যতটা সম্ভব, আমার তরফ থেকে যতটা সম্ভব প্রধানমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগতভাবে চিঠি লিখে জানাবো। মানে আমার তো কনস্টিটিউশনাল অধিকার নেই ঘাটাল সম্বন্ধে লেখার, কিন্তু আমি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে লিখতেই পারি।